এন্টারটেইনমেন্ট এখানেই।
সন্ধ্যা তারায় খুঁজতে স্বপ্ন, কত যে পথ দিয়েছি পাড়ি, স্বপ্ন হয়ে রয়ে গেল সবই, বৃথা হলো তাই স্বপ্ন চাবি। ধ্রুব তারায় এনেছি কল্পনাকে, রূপান্তর হবে ভেবে, কল্পনা হয়ে জানি থাকবে সবই, ধ্বংস হলো তাই কল্পনগরী, কল্পনগরী।
তুই এই অফিসের জিএম, হান্ডি পাতিল মাজতে মাজতে চাপা গেছে গা ভিতরে, বুকের খাঁচাই মোর থেকে মরে গেছে গা, উমর কাটে মরে পড়ছে, হাতের আড্ডি মাড্ডি বেরিয়ে গেছে গা, গুস্ত তো নাই, নিজের জীবন বাঁচে না, আর তুমি GM।
I will be very, very grateful if you can manage some models next time because you have a lot of links here in Paris.
Paris শহরে 38 বছর পার করে দিলাম, তাহলে 3 যুগ 3 বছর, তারপরেও দেশের কথা মনে হয়। দেশের কথা যখন মনে হয় তখন সেই ছোটবেলার স্মৃতি মনে পড়ে যায়, নৌকা বাইচ, মাছ মারার কথা, ধান ক্ষেতের কথা, তারপরে নৌকায় উঠে স্কুলে যাওয়ার কথা, সব কথা মনে হয়। তারপরে তো আমার দেশ, তাই না, হৃদয়ের বাংলাদেশ।
মামা, হৃদয় বাংলাদেশ হইলেও এখন যেটা সমস্যা, সবচেয়ে বড় সমস্যা হলো ট্রাফিক জ্যাম। মামা, একবার জ্যাম শুরু হলে সেই জ্যাম 2-3 ঘন্টার আগে থামে না বাংলাদেশে।
বাইক না, দেশের মাটির থেকে বিদেশ আইছো, তার অর্থই না তুমি দেশের ভালোবাসবে না।
দেখছো কেমন করে ফুটবলের মতো উপরে পড়ে রয়েছে। আব্বাজান, আব্বাজান, এই যে আব্বাজান, না ফুটবলের মতো মুড়িয়া হইয়া থাকলে তো তুই প্যারিস শহর দেখা পারবি না। তাড়াতাড়ি উঠ, উঠা তাড়াতাড়ি রেডি হন, যে স্বর্ণায় বলবো তো আবার নেওয়ার জন্য।
উঠতেছি।
হলেন, উঠেন।
ঠিক আছে
স্বর্ণারে সবকিছু কয়ে দিছি, ঠিক আছে? পুরা প্যারিস শহর ঘুরাইবো আপনারে। ওই যে পাতালের ট্রেন আছে না, মাটির নিচ দিয়ে চলে, হ্যাঁ, ওইটার মধ্যে উঠেন, আইফেল টাওয়ারে যান, তারপরে কি কয় ওটারে, হাকিম ব্রিজে যান, সব ছবি তুলে আনবেন, আমার দেখাইবেন। আফারে দুলাভাইরে পাঠাইতেও বাড়িতে এগুলো। তাহলে আব্বা যান, আমি গেলাম।
ঠিক আছে, যাও।
এই যে আবার এই সময় এই যে স্বর্ণা বোধহয় এই পড়ছে, ফোন দিছে, তাড়াতাড়ি রেডি হয়ে যান।
Hi,
হ্যাঁ
আপনি সালেহ আঙ্কেলের রাইট?
জি হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমি আপনাকে নিতে এসেছি।
thank you.
তো আপনি লাগেজ নিয়ে যাবেন?
হ্যাঁ, লাগেজ নিয়ে যাবো,
আচ্ছা, সমস্যা নাই, চলেন।
চলেন তাহলে। আচ্ছা এক কাজ করেন, ওই আমাকে কোথাও বসতে হবে, প্রচণ্ড টায়ার্ড।
আপনি এখানে কই বসবেন?
আমি তো কেমন কি জানি।
আচ্ছা, আপনি এত বড় লাগেজ নিয়ে ঘুরছেন কেন?
আপনি ঘোরাচ্ছেন তাই।
আরে আজব, আমি কি ইচ্ছা করে ঘোরাচ্ছি নাকি? আমাকে ঘোরাতে বললো তাই। আচ্ছা চলেন, আপনাকে আপনার বাসায় দিয়ে আসি।
কোন বাসা মানে?
আপনার মামার বাসায়, সাদেক মামা।
কি সাদেক মামা?
হ্যাঁ।
উনি তো আমার আপন মামা না। আমি যে দালালের মাধ্যমে আসছি সে আমাকে নাম্বারটা দিছে, তাকে আমি 3-4 বার ফোন দিতেছি, অন্য একজনের মোবাইল সে আমার ফোনই ধরে না। পরে দেখলাম যে আপনি আসছেন, ওরা আপনি আমাকে নিয়ে ঘোরাইতেছেন।
তো আপনি এখন যাবেন কোথায়?
আমার তো এখানে থাকার কোনো লোক নাই, পরিচিত কোনো লোক নাই আমার এখানে।
এভাবে কেন বলছেন? চার কদম একসাথে হাঁটলে বন্ধুত্ব হয়। আর এখন
না তা ঠিক আছে।
কি অবস্থা প্যারিস কেমন দেখলেন? হ্যাঁ, কইছিলাম না আপনারে প্যারিস হচ্ছে স্বপ্নের একটা শহর। এটা কিন্তু বাংলাদেশের কোনো শহরের মতো না। এরকম শহর লন্ডনে নাই, আমেরিকা নাই, কানাডা নাই, সুইজারল্যান্ড নাই, প্যারিস। আমি জানি আপনার ভালো লাগছে। আইফেল টাওয়ারটা অনেক সুন্দর না আব্বাজান? হাকিম ব্রিজটা দেখছেন? হ্যাঁ, 130 বছর আগে বানাইছে, মনে হয় কালকে বানিয়ে দিছে। তারপরে নেপোলিয়নের সমাধিটা দেখছেন, ওটার গম্বুজের মধ্যে।
কচু ঘুরছি আমি, তোমার স্বর্ণ রূপা লোহা তামা কেউই তো আসলো না। আমি সারাদিন একা ঘরে না খেয়ে বসে আছি। তুমি কারে কি বলছো?
তার মানে কেউ আয় নাই।
না।
হ্যালো, আসসালামু আলাইকুম।
সালামের দরকার নাই, সালাম দিয়ে কি হইব? ওয়ালাইকুম আসসালাম। বাপ মেয়ে দুইজন তো একই খাতায় নাম লেখাইলেন, চিটার একজন বাটপার একজন, সমান সমান চিটার।
কি বলেন সাদেক ভাই?
এটা একটা মানুষের কাম করছেন মিয়া। আরে আমার বাইক নিয়ে 1000 পোলা মানুষের খাড়া করলে তার মধ্যে থেকে টাইনা বাইক করানো যাবো বাইক না রে। আমার বাইক নিয়ে দেখতে শুনতে মাশাল্লাহ রাজপুত্রের মতো, দুধের মধ্যে রং আছে, আমার বাইকনার মধ্যে এরকম কোনো দাগ নাই। আপনার এই বাইক নিয়ে সারাটা দিন বহাইতেছেন,
স্বর্ণা তো সকালবেলায় আমার বাসা থেকে বের হয়েছে ওকে আনতে।
আর পাইলে না বুঝছেন, আপনার নাভির মধ্যে ধান ফেলাইয়া গুড়ালিতে ডলা দিতাম আপনারে, মিজাজটা খারাপ করে ফেলাইছেন মিয়া।
মামা কি করতেছো?
চিটারি বেড়ান মিয়া, বুঝতাম।
আচ্ছা ঠিক আছে, আপনি টেনশন করেন, আমি এই মুহূর্তে আমি বাসায় যাচ্ছি, আমি ওই দেখি ও কোথায় গেল। ঠিক আছে, আপনি টেনশন করেন, আমি এক্ষুনি যাচ্ছি।
আব্বা যান, মাথা নষ্ট হয়ে গেছে, চলেন। আমি অফিস থেকে এসে তো কি হয়েছে, আমি রাইতে আপনার হাকিম ব্রিজ দেখাবো, রাইতে প্যারিস শহর দেখাবো।
কেন তুমি না ওই দিন বললা যে প্যারিস ঘুমের শহর, প্যারিসের মানুষজন রাতে ঘুমায়, তাহলে এখন আবার কই যাবে তুমি?
তোর মামা এই প্যারিস শহরের ফুড ইন্সপেক্টর। তোর মামা যখন ডিউটিতে যায় পুলিশের গাড়ি থাকে, সিটি কর্পোরেশনের লোকজন থাকে, আরো লোকজন থাকে, দুইটা তিনটা গাড়ি থাকে, কথা বুঝছ? তোর মামা যখন তোর নিয়ে রাইতে বাইরে যাবো, দেখবি প্যারিস শহর খালি রঙে রং, মানুষে মানুষ, অভাব নাই। তোরে নিয়ে সারা রাত প্যারিস শহর ঘুরবো। শেষমেশ নদীর পাড়ে যাবো, নদীর নামটা আমি ভুলে গেছি বুঝছো, অসুবিধা নাই। 9 নম্বর ট্রেন উঠে যাইতা।
হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। সোহেল কেমন আছো?
জি আঙ্কেল ভালো। আন্টি কি অবস্থা, ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ ভালো। তোমার বাসায় কি একটা সিট খালি হবে?
জি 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 জি।
ওই আমার বাসায় একটা মেহমান আসছে, আশিক করে নাম। তা আমি এক কাজ করি, আমি আশিককে তোমাদের বাসায় পাঠাই দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা না, পাঠাই দেন।
তো তুমি একটু আর কি নিজের মনে করে একটু দেখে শুনে রেখো।
ঠিক আছে, ওকে, কোনো সমস্যা না, আমি টেক কেয়ার করবো, কোনো সমস্যা না আঙ্কেল, ঠিক আছে।
খালটা দেখছ না?
হ্যাঁ।
হ্যাঁ, এইটা কিন্তু এই এই দ্বীপটার নাম কি জানোস?
হুম হুম। কি দ্বীপ?
এই দ্বীপটার নাম হচ্ছে সেন্ট লুইস।
Saint Louis.
Luis এই প্যারিস শহরের গোড়াপত্তন, মানে শুরুটা এখান থেকে, এইটাই হচ্ছে মূল আসল প্যারিস।
হুম, মানে এটাই প্যারিস।
প্যারিস। আর এই দ্বীপের চতুর্পাশ হইল নদী।
আচ্ছা আচ্ছা,
যেমন ধর এই যে দেখ একটা ক্যানেল আইছে দিক থেকে, এই সোজা গেছে, তাই না? এইটা আবার হ্যাঁ এই সোজা গেছে, আবার এই দিক দিয়ে গেছে, বুঝছস?
মানে পুরা জায়গাটাই তো আমি দেখতেছি যে,
এই দিক দিয়ে গিয়ে আবার ঘুরে এই ক্যানেলের সাথে মিশছে।
হ্যাঁ, মানে এই দ্বীপটাই হচ্ছে প্যারিস।
এই দ্বীপটা মানে গোড়াপত্তন প্যারিসের, এবং মূল প্যারিস শহরই হচ্ছে এইটুকুন।
ওরে ভাই, তাহলে মামা প্যারিসের তো অনেক ইতিহাস আছে।
আরে মাইকেল মধুসূদন দত্ত এখানে বসে কপোতাক্ষ নদ কবিতা লিখছে।
কি বলো তুমি, এইখানে বসে ওই কবিতা লিখছে?
ওই যে ওই কবিতাটা, মানে সতত হে নদ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পড়ছিলাম, পড়ছি, এটা আমি পড়ছি।
তবু মনে পড়ে, আছে না একটা কবিতা? কেন লিখছে জানোস?
কেন
100, 150, 200 নদীর মাঝখানেও তার কপোতাক্ষ নদের কথা মনে পড়ে। এটা তো নদী না, এটা খাল। কপোতাক্ষ নদের ধার স্রোত আছে হেনে নাই, সাগর দিতে গেলে তার মাথা নষ্ট হয়ে যাব।
মামা? আমি চিন্তা করতেছি যে উনি লেখলো এখানে বসে, কিন্তু দেশপ্রেমটা দেখছো মামা?
দেশপ্রেম না তো, সে এখান থেকে বইসে চোখ বন্ধ করে কপোতাক্ষ নদের দেখছে, কপোতাক্ষ নদের সাথে এটার সাথে মিলাইছে। এই নদীর নাম কি জানোস? এই নদীর নাম হলো সেন।
কি নদী? সেন নদী।
হ্যাঁ, সেন নদী।
বাঙালি ফ্লেভার আছে মামা।
বাঙালি ফেভার থাকুক আর না থাকুক, এইটার সাথে ওইটার সাথে সে মিলায় নাই।
আচ্ছা আচ্ছা,
ওইটা হচ্ছে তার দেশবোধ। সুদূর বাংলাদেশ থেকে প্যারিসে এসেও তার সে কপোতাক্ষ নদের কথা মনে পড়ছে, মনে পড়াতে এখানে বৈশা লিখে ফেলাইছে।
বুঝছি। হ্যাঁ, যেমন মামা আমার কিন্তু এখন হঠাৎ করে ধামরার কথা মনে পড়তেছে,
না না শোন, ধামরাই তো আরেক জিনিস, তাই না? এখানে তোরে নিয়ে আসার কারণটা কি জানোস? এগুলো হচ্ছে ইতিহাসের,
ইতিহাসের অংশ।
না ইতিহাসের অংশ কইলে বলব, ইতিহাসের বাহক,
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, ইতিহাসের সাক্ষী, ঐতিহাসিক স্মরণকাল।
এই যে দোকানটা দেখছো, এই দোকানটা কিন্তু বিশাল দোকান, বিখ্যাত একটা দোকান।
হ্যাঁ,
এটার মধ্যে বিশাল ইতিহাস বহন করতেছে।
কি ইতিহাস?
এটা মানে এই সারা ওয়ার্ল্ড ওয়াইজ না, বিভিন্ন লোক অস্কার পায় না, যেমন সত্যজিৎ রায়,
হ্যাঁ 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 হ্যাঁ, ছবির জন্য। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সত্যজিৎ রায়,
তারপরে টাইটানিকের পরিচালকের নাম কি, জেমস ক্যামেরন, সবাই এখানে একবার হইলেও এসে কফি খায়।
জেমস ক্যামেরন। হ্যাঁ, তাহলে কি মামা এই যে এখানে যারা বসে আছে কফি খেতেছে সবাই অস্কার পাইছে?
না, এরা নর্মাল লোক, সাধারণ লোকজন।
এই যে কফি খেতেছে যে, তো সাধারণ লোকজন কফি খেতেছে মানে কেমনে আমরা পারবো কফি খেতে?
তুইও পারবি, আমিও পারবো, কোনো সমস্যা নাই। হ্যাঁ, এখন কথা হচ্ছে যে আমার দেশ বাংলাদেশ থেকে যে কোনো ডিরেক্টর অস্কার পুরস্কার পাবে না, এটা তো আমি বলতে পারবো না।
ও তাহলে মামা আমরা একটু কফি খাবো এখানে,
ধর আমি জীবদ্দশায় যদি আমার দেশ থেকে কেউ অস্কার পুরস্কার পায়, আমি বলতে পারবো যে ভাই আপনি যে প্যারিসে বসে কফি খেয়েছিলেন যে দোকানে, ওই দোকানের সামনে আমি গেছি।
আমরা ওটা দেখছি। মামা একটা সেলফি তুলুম এখানে।
হ্যাঁ, অবশ্যই সেলফি তুললাম। এরকম বহু ইতিহাস আছে।
হ্যাঁ
এই যে এই ফ্রান্সের যে প্যারিস শহরটা, এই শহরটা মানে বস্তা ভরা ইতিহাস নিয়ে দাঁড়ায় রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আমি ওরে কালকে বলছি যে অমুক জায়গায় ওখানে দাঁড়ায় থাকবে একটা ছেলে, ওকে তুই সব প্যারিস ঘোরাবি। কিন্তু প্রবলেম হয়েছে কি, ওখানে আরেকটা ছেলে হঠাৎ করে এসে হাজির, তো ওখান থেকে ওকে নিয়ে সারাদিন প্যারিস ঘোরাইলো। আর কি করবো বলে?
আরে আপনার মেয়ে গেছে, জিজ্ঞাসা করবো না ভাই আপনার নামটা কি, তাই তো হয়ে যাইতো গা। তাহলে তার এই পেঁয়াজ বাঁচতো না, এই গিট্টু বাঁচতো না।
আমার এখানে ব্যাগ আছে, আপনি একটু দেখে রাখতে পারেন?
আবার আপনি কোনো চিন্তা করবেন না, এই বাক্স পেটারা আমি যক্ষের ধনের মতো আলগে রাখুম। আপনি খালি আমাকে মামা ভাই একটা ছবি তুলে দিন।
অবশ্যই অবশ্যই।
তুমি কি পাগল মামা? হ্যাঁ, একটা মেয়ে মানুষ আমার মামারে বলবো ব্যাগ ধরতে আর আমরা ছবি তুলবো, তোমার কোনো মান সম্মান নাই?
আরে বাংলাদেশি ব্যাগ ধরতে কইছে, কি হইছে রে, কি সমস্যা?
ব্যাগ ধরতে কইবো মানে একটা মেয়ে মানুষ আমার মামার বলবো ব্যাগ ধরতে আর আমি ছবি তুলবো ওর সাথে?
দূরে, আরে দূর।
তুমি আসো মামা, দূর আসো তো মামা।
সন্ধ্যা তারায় খুঁজতে স্বপ্ন, কত যে পথ দিয়েছি পাড়ি, স্বপ্ন হয়ে রয়ে গেল সবই, বৃথা হলো তাই স্বপ্ন চাবি। ধ্রুব তারায় এনেছি কল্পনাকে, রূপান্তর হবে ভেবে, কল্পনা হয়ে জানি থাকবে সবই, ধ্বংস হলো তাই কল্পনগরী।